দিনের শুরুতেই তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা, নতুন আরও একটা ব্লগ অনেক দিন পর। আর দেখতেই পাচ্ছ আমার কোলে কিচ্ছু করার নেই, এখন বাজে সকাল নটা, আর আমার কিন্তু এখন সকাল হয়নি, আমার সকাল হয়েছে অনেকটা আগেই, সকাল ছটায় হয়েছে, যখন সোনামাকে রেডি করে স্কুলে দিয়ে এসেছি। আর ওর বাড়িতে যাবতীয় টুকিটাকি কাজ থাকে সকাল থেকে করে নিয়েছি, বাসন মাজা থেকে শুরু করে ঘর মোছা থেকে শুরু করে অনেক কাজ ছিল করে নিয়েছি। আর ওকে আমি সকাল নটার সময় তুলতে গেছি, দেখো অবস্থা, কিছুতেই নটায় উঠবে না, উনি দশটায় উঠবেন, যেহেতু শীত পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এমনি একটু বাচ্চারা ঘুমায়। আর দেখতে পাচ্ছ আমার চেহারার হাল, সত্যি কথা বলতে ব্লগ রেডি করবো, ব্লগে এই যে এডিটিং করতে বসেছি, তবু দেখো কোলে বসে আছে, মানে কখন কি কথা বলে ফেলবে, ওই জন্য আর ভালো লাগে না। আর কি বলবো, চুলের কেয়ার, চুলের কেয়ার তো নেওয়াই হচ্ছে না। দেখতে পাচ্ছ সেই লাস্ট চুল কেটেছিলাম এখান থেকে এক দেড় বছর আগে, আর এখন দেখো কেমন হয়েছে চুলটা। তোমরা তো জানো আমার মানে চুল কাটার ভিডিওটা তো দেখেছিলে, তারপরে কতটা লম্বা মানে long hair ছিল, আর আমি চুলটা কাটার পরে কতটা আমার মন খারাপ হয়ে গেছিলো। আর কিন্তু কাটছি না, যতই তোমরা চুল কাটো চুল কাটো দিদি বলো, যে অনেকে আমাকে লিখেছো দিদি আর ভিডিও দেখবো না, দেখো না, মানে সাবস্ক্রাইব ঠিক আছে, তোমরা তো অনেকে এমনি নন সাবস্ক্রাইবার প্রচুর আছো, সাবস্ক্রাইব তো করোই না, শুধুমাত্র লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখো, তো কোনো অসুবিধা নেই, কারণ চুল আমি কাটতে পারবো না, কারণ মেয়েদের সৌন্দর্যটা হচ্ছে মেন হচ্ছে চুলেই, বুঝতে পেরেছো? আর চুলের এমনিই আমি কেয়ার নিতে পারছি না। তোমরা জানো যে বাচ্চাটা হওয়ার পর থেকে আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিলো বলেই ওই চুলটা কেটেছিলাম, নইলে আমি জীবনেও কাটতাম না, জানো তো। আর তোমরা আমার চুলের ভিডিও দেখতে অনেকেই ভালোবাসো। যাই হোক, আমি সকালে মানে মাথায় যে আমার নিজের যত্ন নেবো বা চুলের কেয়ার নেবো, এটাই ইম্পসিবল। তোমরা তো দেখতেই পাচ্ছ ছোটো বাচ্চা আছে, জীবনেও এসব করাই যায় না। তো তারপরেও একটু এক আধ সময় যদি একটু আধটু টাইম পাই, তাহলে কিন্তু আমি এই যে একটু আধটু একটু চিরুনি টিরুনি মাথায় পড়ে, নইলে তো অন্য অন্য সময় পড়ে না। তা বাদে আমি ক্যামেরাটা অন করেছি বলে, আর তোমরা সবসময় আমার ভিডিওটা দেখতে ভালোবাসো, তাই চুলের ভিডিও দেখতে ভালোবাসো, তাই আরও আরও আমি একটু চিরুনি টিরুনি নিয়ে একটু মানে তোমাদের সামনে চিরুনি করছি মাথায়, এই আর কি। চুলটা ওকে একটু দেখিয়ে দিলাম যে কতটা বড় হয়েছে। তোমরা তো সবসময় দেখতে চাও, মানে ব্লগের মধ্যে চুলের ভিডিও না থাকলে আমার যারা মানে চুল ভালোবাসে যেসব আমার মানে বন্ধুরা আছো, তারা তো হচ্ছে খুবই রাগ করবে। তো যাই হোক, চলো সকালবেলা এখনও অনেক কাজ পড়ে আছে, পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক চমক আছে, অনেক কিছু আছে। যারা আমার lifestyle video দেখতে ভালোবাসো, আমার গার্ডেনে আছে, আজকে নতুন নতুন অতিথি এসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো আজকে কিন্তু চমক আছে, শুধুমাত্র সাথে থেকে কোথাও যাবে না। আর এই দেখো আমি একটা খোপা করে নিলাম, যা হোক করে, এটাই সারাদিন চলবে, ঠিক আছে? আর বাচ্চাকে নিয়ে না সব সময় হয় না, হয়ে ওঠে না, তোমরা যারা জানো তারা তো জানোই, বলো। একটু সাথে থাকো আর দেখতে থাকো নতুন চমক।
সকালে উঠে আমার
মোটামুটি কমপ্লিট, আমার ভাতটাও হয়ে গেছে। আমি সমস্ত বাসন পরিষ্কার করে নিয়েছি, এখন ওভেনটা পরিষ্কার হয়নি। আর এখানে বাজার এসে গেছে, বাজার এসে গেছে, কোনো কিছু এখনও বের করা হয়নি। সেটাও দেখো কি কি বাজার এসেছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর শীতকাল মানেই তো ফুলকপি, আর ফুলকপির তরকারি আমার খুব ভালো লাগে সত্যি বলছি। আর এখানে আছে দু রকমের মাছ, একটা হচ্ছে কাতলা, একটা হচ্ছে রুই। দেখেছো? দাঁড়াও লাইটটা দিই আগে। এই যে কাতলা আর রুই। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের সবজি, কলা আর হচ্ছে আদা, ছিম যেগুলো আছে আর কি এক্সট্রা আরও আনতে গেছে। এই যে বেগুন, আমার ফেভারিট সবজি, বেগুন ভাজা আমার খেতে খুব ভালো লাগে, তাই জন্য। এবার আমার কাজ তো বুঝতে পারছো, কারণ ওর স্কুলের টাইম হয়ে গেছে। এবার আমি সোনামা তো স্কুলেই আছে, আর সকালে পাঠিয়ে দিয়েছি ওকে। আর বেসিংটা ভালো করে এখনও বেসিংটা মানে সাবানটা দেওয়া হয়নি, বেসিংটাতে দেখো চারিদিকে কেমন নোংরা হয়ে আছে, পারি না জানো তো।
সব কাজ কমপ্লিট।
কমপ্লিট হয়েছে, এটাই আমার অনেকটা ভালো লাগছে। অনেকদিন ধরে প্রচুর কাজ কাজ আর কাজ। চলো আজকে দেখাবো হচ্ছে আমার গার্ডেনের নতুন অতিথিদের, এই এদের সবার মাঝে কিন্তু এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো হলুদ ফুলটা কত সুন্দর হয়েছে, দেখেছো হলুদ জবাটা দারুণ না? আর ওই দেখো ওই এই নাক চাপা গাছটাও দারুণ হয়েছে। তো চলো আজকে নতুন অতিথিদেরকে একটু শেয়ার করে ফেলি তোমাদের সাথে। আর দেখো কত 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 শীতকালীন আমি স্ট্রবেরি গাছ লাগিয়ে ফেলেছি, দেখেছো? নতুন অতিথি বলতে আবার নার্সারিতে গেছিলাম, আবার দেখো এই যে সারা বছরের একটা জবা গাছ, ইয়ে সরি একটা গাঁদা গাছ নিয়ে এসেছি, যার মুখে একদম কুঁড়ি চলে এসছে। এটা হচ্ছে লক্ষ্মী জবা পিঙ্ক কালারের, এটাও এনেছি এই দেখো। আর এটা হচ্ছে স্ট্রবেরি। যদি বলো আমার স্ট্রবেরি বাগান আছে তবু কেন এনেছো দিদি, আমি একটু এগুলো একটা অন্য প্রজাতির আর এগুলো একটা অন্য প্রজাতির, জানো তো। এই দেখ দেখবো একটু অন্যরকম, ওই জন্য দুটো এনেছি স্ট্রবেরি বাগান, এই স্ট্রবেরি গাছ দুটো এনেছি। আর এটা হচ্ছে কি বলো তো স্পেশালি পান গাছ। পান গাছটা হচ্ছে দেখো পান অনেকে ভাবে নেশার জিনিস, দিদি তোমার সাথে কেন পান গাছ, কি বলো তো পান যে সবসময় সুপোর দিয়ে চুন দিয়ে খেতে হবে এমন কোনো কথা নয়। পানের এই যে পাতাটা, পাতা খুব উপকারী, তুমি যদি একটা ছিঁড়ে খাও ভীষণ উপকার, বুঝলে? ওই জন্য একটা পান গাছ আমার ছাদে থাকবে। আমার এটা আমি মানে খুব খুব ইচ্ছে এটা আমার, জানি না কি হবে, বাঁচবে কি কীভাবে রাখবো জানি না, দেখে নিতে হবে একবার, পড়াশোনা করে নিতে হবে একবার কীভাবে পান গাছ রাখবো। তো যাই হোক চলো এটাই শেয়ার করার ছিল। আর আমি চারটে পাঁচটা টমেটো গাছ লাগিয়েছিলাম, বাট সে আমার ইঁদুরে প্রচুর কেটে দিচ্ছে, ইঁদুরটা খুব জ্বালাতন করছে জানো তো প্রচুর। আর দেখো স্ট্রবেরি গাছ আমি লাগিয়েছিলাম শীতকালে, আরও অনেকগুলো লাগানো হবে, এই যে এখান থেকে তুলে তুলে দেখা যাক কি হয়। চলো টাটা। তো ফাইনালি দেখো আমার নতুন অতিথিদের কিন্তু আমি বসিয়ে ফেলেছি, তোমাদেরকে আমি দেখালাম একটু আগে যে আমার নতুন অতিথিদের নিয়ে এসেছি। তো আমি অনেকটা টাইম লেগেছে প্রচুর, দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করতে হয়েছে, অনেক কাজ করে ফেলেছি আমি। আর এখানে দেখো ওদেরকে বসিয়ে ফেলেছি, দেখো দুটো স্ট্রবেরি গাছ যেগুলো নতুন, আর এগুলো তো আমার ছিলই জানো।
দেখো কতটা সুন্দর। আর এই যে লক্ষ্মী জবাটা এখানে বসিয়েছি, গাঁদাটা এখানে বসিয়েছি। আর এই জায়গাটা প্রচুর ঘাসে ভরা ছিল, এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, কারণ এই ফুলটা আমার খুব ভালো লাগে, ফেভারিট, একদম দারুণ ফুলটা। কতগুলো বেদানা হয়েছে দেখেছো, প্রচুর প্রচুর, মানে ডালিম আর কি, তো প্রচুর হয়েছে কিন্তু দেখো রোদের জন্য দেখা যাচ্ছে না। আর এখানে একটা টমেটো, আর পান গাছটা আমি এখনও বসাইনি, পান গাছটা আজকের মধ্যেই বসাবো, দেখি কখন বসানো যায়। পান গাছটা একটু ছায়া জায়গাতে দেবো, I hope খুব ভালো হবে, আর খুব যত্ন করে লাগাবো। আগে পান গাছের পরিচর্যা একটু দেখে নিই তারপরে। আর এখানে দেখো আমার সিম গাছে কত ফুল এসেছে। কাল কিন্তু আমি একটু নিম তেল দিয়েছিলাম, এটাতে প্রচুর পোকা ধরেছে বলে নিম তেল দিয়েছিলাম। দেখো এটা কিন্তু ফ্রেশ এসেছে, দেখেছো, এটা ফ্রেশ এসেছে। আর এটা কালকে নিম তেল দিয়েছিলাম এটা। আর এই দেখো কত ফুল এসেছে দেখেছো, মানে খেজুর গাছটাকে ও পুরো একদম ধরে নেবে খেজুর গাছটাকে। আচ্ছা যাই হোক ধরে নিক, ওর তো একটা কোনো কিছু চাই। আর এই আনারস গাছটা দেখো কতটা বড় হয়েছে দেখেছো। আর এখানটা না আমি আজকে, ও আজকে বাজার আমাদের এখানে, আমি ওকে বলেছি যে এখানটা একটু টমেটো দেবো, এখানে টমেটো ধনিয়া এই জায়গাটা দেবো, তো তার জন্য এই বাস্কেটটা একটু খালি রেখেছি। আর এখানে দেখো দেখো কত পরিমাণে কমলা লেবু পেকে গেছে দেখেছো, এই যে কত কমলা লেবু দেখেছো, প্রচুর কমলা লেবু পেকেছে। যাই হোক একটু টক একটু মিষ্টি, তবে একটু টক থাকা ভালো, টকে সবসময় ভিটামিন সিটা থাকে, তাই না? আচ্ছা যাই হোক, এই দেখো বেগুন গাছগুলো কত সুন্দর, বেগুনগুলো দারুণ হয়েছিল, কিন্তু আমি না মাথাটা আগাটা কেটে দিয়েছিলাম, তার জন্য এই এইগুলো এই এইগুলো এগুলো ছেড়েছে, প্যানাগুলো দারুণ হয়েছে, তাই না? আচ্ছা যাই হোক চলো আমার দেরি হয়ে যাচ্ছে, বাকি কাজ সেরে নিই। আর এই দেখো তোমাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাবো আমি, দাঁড়াও, খুব ইম্পর্টেন্ট জিনিস দেখাবো। পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে দেখো, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট জিনিস আমি তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এইটা। বেশ কয়েকদিন ধরে বলেছিলাম না, এই দেখো কেমন রাগ করেছে। হ্যাঁ তুই আমার আজকে কত দিন ধরে কতদিন ধরে তুই আমার বাগানে অত্যাচার করছিস বলতো? হ্যাঁ কতদিন ধরে তুই অত্যাচার করছিস আমার বাগানে? সমস্ত মানে গাছগুলো কেটে ফেলে দিয়েছে। আমি পাঁচটা টমেটো গাছ এনেছিলাম, তুই পাঁচটা টমেটো গাছকে চারটে টমেটো গাছ তুই কেটে ফেলেছিস, একদম বাইরে ফেলে দিয়েছিস। আর তিনটে স্ট্রবেরি গাছ নষ্ট করেছিস। আমার সমস্ত কুমড়োর দানা, পালং শাকের দানা সব খেয়ে ফেলেছিস। তোর শাস্তি বলো, বলো তোমরাই বলো যে ওকে আমি কি শাস্তি দিতে পারি? হ্যাঁ কি শাস্তি দিতে পারি তোমাকে আমি? এখন দেখো ফোঁস ফোঁস করছে, বলো আমি ধরে ফেলেছি, আমি ধরে ফেলেছি আমি তোমাকে। দেখো কেমন করছে, দেখো কি শাস্তি দেওয়া যায় ওকে, তোমরাই কমেন্ট করো, তোমরাই কমেন্ট করো। আমার কত গাছ খেয়ে ফেলেছে জানো, কত নোংরা করেছে সারা ছাদটা। আমার কোনো নতুন গাছ আমি দিতে পারি না ওর জন্যে, আমার কোনো শাক নেই ছাদে, কোনো শাক নেই আমার ছাদে।
এতদিন পর আমি তোমাকে ধরে ফেলেছি, ধরে ফেলেছি আমি তোমাকে। আমি এইভাবে ফাঁদ দিতাম তো তবুও আমি পড়তো না। বলো একে কি শাস্তি দেওয়া যায় বলো, তোমরাই বলে ফেলো দেখি কি শাস্তি দেওয়া যায়। দুষ্টু ছানা, হ্যাঁ দুষ্টু ছানা একদম। কি শাস্তি দেওয়া যাবে কমেন্টে লেখো। তারপরে এই কাজটা যে আমি কতদিন আগে থেকে যে করব ঠিক করেছি তোমরা ধারণাও করতে পারবে না। আর ও সব সময় প্রত্যেকটা খেলনা খেলবে তো মুখে ভরবে, জানোই তো বাচ্চাদের অবস্থা, মানে ওটা হচ্ছে ওদের মানে মূল লক্ষ্য। যখন খেলনাগুলো নিয়ে খেলবে সমানে খেলনাগুলো নিয়ে চুষতে থাকবে বা সেগুলো নিয়ে গালে বারবার চাপবে, গালের মুখের মধ্যে ভরবে। আর প্রচুর পরিমাণে ধুলো ছিল। আর সত্যি কথা বলতে বাচ্চাদের খেলনা না মোটামুটি তিন চার দিন পর পর বা এক সপ্তাহ পর পর একটু ধুয়ে দেওয়া উচিত। এক সপ্তাহ তবুও কিন্তু আমি একটু অনেকটা লেটে বললাম, মানে অনেকটা ইয়ে করে আরও কম সময়ে খুব দ্রুত দ্রুত ওরা যে জিনিসটা নিয়ে সব খেলনা তো ব্যবহার করে না, এই এত খেলনা দেখছো এগুলো একদমই ও ব্যবহার করে না, কিন্তু যেটা মন যায় সেটা এখান থেকে নিয়ে ও হয়তো খেলা করে। তো যেটা সবথেকে বেশি ওর ফেভারিট, যেটা সবথেকে বেশি, কোনোটাই তো ফেভারিট নয়, সব রকম নিয়ে খেলে, যেটা সবথেকে বেশি নেয় আর মুখে ভরে সেইগুলো সব সময় ধুয়ে দেওয়া উচিত। কারণ মানে পেটের সমস্যাটা সবথেকে কৃমি, কৃমিটা সবথেকে বেশি হয় বাচ্চাদের, এই খেলনা থেকে কিন্তু বেশি সৃষ্টি হয়। সব সময় মুখের মধ্যে হাত দেবে, খেলনা গালে দেবে, এই হচ্ছে কাজ। কিন্তু আমি এটা অনেক দিন আগে করতাম, আমি খেলনাগুলো না প্যাকিং করে রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এখান থেকে পাঁচ সাত দিন আগে খুব বৃষ্টি হয়েছিল, আর এই এক সপ্তাহ ধরে কোনো রোদ বেরোচ্ছিলো না, আর টানা রোদ না হলে না এগুলো আমি ধুয়ে দিতেও পারছিলাম না, মানে এমন বাজে পরিস্থিতি। তো দেখো আমি এগুলো আজকে সাবান জলে ধুয়ে দেবো আর টানা রোদে একদম দিয়ে দেবো যাতে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। আর এগুলো করতে বেশ আমার খুব ভালোও লাগছে, কারণ অনেকদিন আমি মানে ও খেলতে পারছিল না খেলনাগুলো। আর দেখো কত খেলনা দেখেছো, আরও যে কত আছে, মানে ঘরের মধ্যে কুড়োলে মনে হয় বহু বহু খেলনা পাওয়া যাবে, এত খেলনা। আরও তো প্রচুর মানে তুলে রাখা আছে, ওগুলো আমি আর বের করিনি। আর এমনি সব খেলনা তো বাচ্চারা খেলে না, সব মনে হয় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ওদের পছন্দ হয় না, এত এত খেলনা ওর পছন্দ হয় না, এই হচ্ছে ব্যাপার।
এই যে আমার সব মানে সাবান দিয়ে তারপরে একদম পরিষ্কার জল দিয়ে ধুয়ে কমপ্লিট করে এই যে রোদে শুকোতে দিয়েছি। পুরো এখন অনেকগুলো রোদ এখানে শুকানো হবে। আর আমি এইটার উপরে দিয়েছি কারণ এতগুলো খেলনা রাখার মতো ঝাড়ি মানে আমার কাছে নেই, ঠিক আছে? তো আমি একদম হাঁপিয়ে গেছি। আর হচ্ছে একটা ড্রাগন ফল তুলে নিলাম, তোমাদেরকে দেখানোও হলো না। এই যে এখন মোটামুটি ওই সাড়ে বারোটার মতো বাজে, বাচ্চাদের চানটাও করাবো। একটা ড্রাগন ফল এই যে এখান থেকে তুলে নিলাম, এখনও কিন্তু গাছে ড্রাগন ফল আছে। ওয়াও জুবি ওয়াও, ও তো খুব এক্সাইটেড। এই যে দেখো এখনও ড্রাগন ফল কিন্তু আছে, দেখেছো? এখন কিন্তু অনেকগুলো ড্রাগন ওই সাইডেও আছে। তো এই যে আমি একটা তুলেও নিলাম। এই দেখো বাতাবি, এই দেখো মোসাম্বি, কি পরিমাণ মোসাম্বি হয়েছে দেখো। আর কালকে মোসাম্বি আমি দুটো তুলেছিলাম, তো ভীষণ মিষ্টি ছিল, দারুণ মিষ্টি। তো আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, দাঁড়া জুবি, এখানে ভীষণ ভিজে, সরো এখান থেকে সরো। তোমাদেরকে দেখাই, দেখো পুঁই শাকের চেহারাটা দেখো শুধু, পুঁইশাক গাছের চেহারাগুলো একটু দেখো শুধু, কি সুন্দর চেহারা হয়েছে দেখেছো, কি পরিমাণ হয়েছে। আমি কিন্তু দুটো বসিয়েছিলাম পুঁইশাক, দুটো না তিনটে বসিয়েছিলাম, এদিকে আরও আছে। এইটা হচ্ছে দেখো এলাচ গাছ, এলাচ গাছটা কত সুন্দর হয়েছে। আমি এখানে ফুলটাকেও সুন্দর করে ধুয়েছি। এই যে কমলা লেবু কি পরিমাণ হয়েছে, এগুলো হলুদও হতে চললো। আর ভীষণ মিষ্টি কিন্তু আমার এই কমলা লেবু গাছের লেবুটা, হালকা টক কিন্তু খুব মিষ্টি, মানে খাওয়া যায়। ভিটামিন সিটা টক থেকে একটু পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে খুব মানে টেস্ট, খেতে ভালো। ছোট মানে ইয়ে ছোট সাইজের, একটু ছোট সাইজের, দেখতেই পাচ্ছ। ছাদের গাছে বেশি পরিমাণে মাটি নয়, তাহলে আর কেমন হবে বলো, কিন্তু গাছটা পুরো গোড়া থেকে শুরু হয়েছে। আমি বলেছিলাম না ওই একটা পুঁইশাক হয়ে দেখো কেমন পুঁইশাক হয়েছে দেখেছো। ওফ, চারিদিকে আকাশ বাতাস শুধু দেখে নাও কত সুন্দর, দেখেছো। আর হচ্ছে আমি না কালকে ওই অনেকগুলো কামরাঙা নিয়ে গেছিলাম জানো তো, তোমাদের সাথে এই ভিডিওগুলো করি না সবসময়, ভিডিওটা আমি অন করতে পারি না, বুঝতে পেরেছো, বাচ্চা কাচ্চা আছে তো ওই জন্য পারি না। কামরাঙা নিয়ে গেছিলাম কিন্তু কাম
এটাই হচ্ছে আমার স্বভাব যে আমি যদি কোনো একটা কাজ করতে আসি ছাদে বা কোনো আমার নিচেতে কোনো একটা কাজ করতে যাই, তো আমি আরও এক দু ঘন্টা অন্য অন্য কাজে লেগে পড়বো। বিশেষ করে তো আমার গার্ডেনের কাজ দিলে তো আমি এক মনে করে ফেলবো। শুধু ছোটো বাচ্চা আছে, তাকে খাওয়াতে হবে, চান করাতে হবে, তাকে তার অনেক কাজ টেক কেয়ার করতে হবে বলে এগুলো আমি করতে পারি না এই আর কি, মানে এক দুদিন ছাড়া ছাড়া করি। তো যাই হোক দেখো প্রচুর পাতা জমে গেছিলো। আর এটা না আমি সত্যি কথা বলতে সব সময় করতাম, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড় দিয়ে রাখতাম। তো যাই হোক যাবার বেলায় আমি একটু ছাদটাকে ঝাড়ও দিয়ে গেলাম।